আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর থেকে একদিন বাহিরে বের হয়ে ক্ষুধার যন্ত্রণায় কাতরাইতেছিলেন। লোক সকল দেখে মনে করছেন আবু হুরায়রার মির্কি ব্যারাম উঠে গেছে, আবু হুরায়রা মনে হয় মির্কি ব্যারামের রোগে আক্রান্ত, এই কারণে এরকম মসজিদে নববীর বাহিরে কাতরান। কেউ সামনে জুতা ধরে, কেউ সামনে মুখের সামনে ঝাড়ু ধরে, কিন্তু আবু হুরায়রা ক্ষুধার যন্ত্রণায় মসজিদের সামনে কাতরায়, এটা কেউ জানে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বাহিরে দিয়া সামনে দিয়া হেঁটে যায়। আল্লাহর নবীর সাহাবী আবু বকরকে দেখার সঙ্গে সঙ্গে আবু হুরায়রা ডাক দিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া আবু বকর, হে আবু বকর আপনি আমার সালাম গ্রহণ করে নেন। আল্লাহর নবীর সাহাবী আবু বকর আবু হুরায়রাকে না দেখে আবার রাস্তা দিয়া হেঁটে হেঁটে চলে যাইতেছে। আবু হুরায়রার দিলের ভিতরে অশান্তি, হায় হায় মনে হয় আজকে দিনটা আমার না খেয়ে থাকতে হবে। চার পাঁচ দিন পর্যন্ত আমি ক্ষুধার যন্ত্রণায় কাতরায় মসজিদ নববীর সামনে হাজির হয়ে গেলাম। এখন আবু বকর আমার দিকে লক্ষ্য করে নাই। কিছুক্ষণ পর তাকায় দেখে ওমর সামনে দিয়ে হাইটা যায়। ওমরকে আবার সালাম দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের জবাব নেয় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করেন নাই, চলে গেলেন সামনে দিয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী ওমর যখন জবাব না দিলেন, আবু হুরায়রার চোখের ভিতরে পানি আর ডাক দেয়া বলে, মালিক তুমি মালিক যদি আমার না খাওয়ায় শান্তি পাও, আমি বান্দা তোমার জন্য শান্তি আছি। এই মদিনার কোন মানুষ তো জানে না আমার পেটের ভিতরে ক্ষুধা। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা তাকায় দেখে ওই যে দূরে মসজিদ নববীর কিনারে একটা আলোর ছটা দেখা যায়। তাকায় দেখে একটা আলোর ছটা সামনের দিকে আগে আসতেছে। আবু হুরায়রা চিন্তা করলো আলোর ছটা কোন জায়গা থেকে আসলো, কিন্তু আলোর ছটা তো অন্য কিছু নয়, এই আলোর ছটাটা হলো আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলেন, ইয়াতালালা ওয়াজহুহু তালালু আল কমারি লাইলাতাল বদর। আল্লাহর কসম করে ডাক দিয়া বলতেছি, একদিন আমি রাত্রিবেলা গভীর রাত আমি উঠানের ভিতরে বের হয়ে আসলাম, আসমানের দিকে একটা চাঁদ দেখি তাকায় একটা পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল করতেছে, জমিনের ভিতরে একটা চাঁদ জ্বলজ্বল করতেছে।
জমিনের চাঁদটা হলো আমার পয়গম্বর, আসমানের চাঁদটা হলো পূর্ণিমার রজনীর চাঁদ। আমি একবার আসমানের চন্দ্রের দিকে তাকাই, আরেকবার বরকতি নবীর চেহারার দিকে তাকাই, একবার আসমানের চন্দ্রের দিকে তাকাই, আরেকবার বরকতি নবীর চেহারার দিকে তাকাই। আল্লাহর কসম খায়া বলি, ওই আসমানের পূর্ণিমার চন্দ্রের চেয়ে আমার নবীর চেহারা কোটি গুণে সুন্দর। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, লানা শামসুন ওয়ালিল্লাহ ফাতি শামস। প্রত্যেকটা মানুষের একটা সূর্য থাকে, যেই সূর্যটা সকালবেলা উদিত হয়। আমি আয়েশারও একটা সূর্য আছে, আমার সূর্যটা প্রত্যেকদিন এশার নামাজের পর আমার ঘরের ভিতরে উদিত হয়। আমার সূর্যটা হলো আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মসজিদে নববীর ভিতরে আম্মা জান আয়েশার কাছে প্রশ্ন করতেছেন মহিলারা, ডাক দিয়া বলতেছেন, হে আম্মা জান আয়েশা, শুনলাম ইউসুফ পয়গম্বরকে সৌন্দর্যের কারণে মিশরের মেয়েরা দেখার পর হাতটা কেটে ফেলেছিল। আল্লাহর নবী সৌন্দর্য কেমন এটা আমাদেরকে কিছু বলেন। আম্মা জান আয়েশা ডাক দেয়া বলেন, মদিনার মেয়েরা ইউসুফ পয়গম্বরের সৌন্দর্য দেখার পর ওই মিশরের মেয়েরা যে হাত কেটেছিল এটা তাদের খায়েশাতের হাত কাটা, তারা কিন্তু ইউসুফকে দেখে হাতটা কেটেছিল, কিন্তু মুমিন হয় নাই। তোমার পয়গম্বর আমার পয়গম্বরের সৌন্দর্য এমন, আমার নবীর সৌন্দর্য যদি একবার কেউ দেখে ও হাত না, ও তার কলিজা পর্যন্ত কেটে ফেলবে। যুদ্ধের ময়দানে পর্যন্ত সাহাবা একরাম কলিজা কাটতে প্রস্তুত হয়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের সৌন্দর্য এমন, আল্লাহর হাবিবের সৌন্দর্য দেখার পর মক্কার মেয়েরা মদিনার মেয়েরা পয়গম্বরের জন্য নিজের কলিজার ধন বাসাকে আল্লাহর নবীর সামনে উপস্থিত করে দেন। আমার পয়গম্বরের সৌন্দর্য দেখা পয়গম্বরের সাহাবা একরাম পাগল, শুধু পাগল তো না, নিজে পর্যন্ত নিজের পরিবার পর্যন্ত এক নবীর জন্য সঙ্গে সঙ্গে জীবন দিয়া দিছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মদিনার মেয়েরা তোমরা শুনিয়া রাখো, আমার পয়গম্বরের সৌন্দর্যটা তো এমন, আল্লাহর হাবিব রাত্রিবেলা যখন ঘরে আসতেন আমি দেখতাম অন্ধকার রাত্রিটা আমার ঘরটা নবী আসার সঙ্গে সঙ্গে আলোকিত হয়ে যাইত। আবু হুরায়রা তাকায় দেখে দূরে একটা আল্লাহর নবীর সৌন্দর্যের বরকত দেখা যায়, ওই দূরে ওইটা অন্য কোন দুনিয়ার আলো না, ওইটা হলো আমার পয়গম্বরের সৌন্দর্যের আলো। আল্লাহর নবী সামনে আসতে আসতে পয়গম্বর যখন সামনে চলে আসলেন, আবু হুরায়রা তাকায় দেখে আর কেউ নয়, এ হলেন আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবীকে সালাম দিয়া, আসসালামু আলাইকা নবিয়াল্লাহ, হে পয়গম্বর সালাম গ্রহণ করে নেন, সালাম গ্রহণ করে নেন। আল্লাহর নবী ডাক দেয়া বলে, হে আবু হুরায়রা, ব্যাপারটা বুঝলাম না, চেহারার ভিতরে তোমার এমন ক্ষুধার ছাপ কেন? চেহারার ভিতরে এমন ছাপ দেখা যায় কেন? আবু হুরায়রা তুমি কি খানা পাও না? আবু হুরায়রা ডাক দিয়া বলে, পয়গম্বর, আজ থেকে তিন চার দিন যাবত আমি আবু হুরায়রা এক তিরাস পানিও পাই না খাওয়ার জন্য। তাকায় দেখেন পেটের ভিতরে পাথর বেঁধে বসে আছি পয়গম্বর। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আবু হুরায়রা চল চল, আমি পয়গম্বরের ঘরে চল, মেহমান হয়ে যাবি, যা আছে তা আমি আর তুই খাবি, আমি আর তুই পান করব, যা থাকবে উপস্থিত আমরা দুজন খাবো, চল আমার ঘরের সঙ্গে চল, আমার ঘরের ভিতরে চল। আবু হুরায়রার মনের ভিতরে শান্তি, আবু হুরায়রা সুখে শান্তিতে আল্লাহর হাবিবের সঙ্গে বাড়ি পর্যন্ত চলে যায়। বাড়ির দিকে যায়, ডাক দেয়া বলতেছেন, হে আয়েশা, ঘরের ভিতরে কি আছে দেখো। আম্মা জান আয়েশা ডাক দেয়া বলেন, এক গ্লাস দুধ ছাড়া ঘরের ভিতরে অন্য কোনো কিছু নাই। পয়গম্বর ডাক দেয়া বলে, আবু হুরায়রা, এই যে এক গ্লাস দুধ আছে, আমি আর তুই মিলা খাইতে পারবো। আবু হুরায়রার মনের ভিতরে শান্তি, মনে হয় এক গ্লাস দুধ আজকে পয়গম্বর আর আমি মিলা দুইজন মিলা খাবো, এতদিন পর আমরা দুজন মিলে আজকে পান করব। এদিক দিয়ে আবু হুরায়রা আবার ডাক দিয়া বলে, হুজুর, এতদিন পর্যন্ত যত ক্ষুধা আমার পেটের ভিতরে ছিল, আপনাকে যখন একবার চোখ দিয়া নজর করে দেখলাম, আপনাকে দেখার সঙ্গে সঙ্গে চার পাঁচ দিনের ক্ষুধা অর্ধেক নিবারণ হয়ে গেছে। আবু হুরায়রা মনে মনে ভাবছে, এক গ্লাস দুধ হুজুর অর্ধেক খাবে, আমি অর্ধেক খাবো, পেট ভরে যাবে। কিছুক্ষণ পর নবী ডাক দিয়ে বলতেছেন, এই এক কাজ কর, মসজিদে নববীর পাশে আসহাবে সুফফায় কিছু সাহাবা একরাম বসা, এরা দিনের খেদমত করতেছে, এরা আমার এলেম নিয়ে গবেষণা করতেছে, এদেরকে একটু ডাক দাও, আজকে আমি আর তুমি একা কেন, আজকে সবগুলো মিলে এই দুধটা পান করব। আবু হুরায়রার মনে যা শান্তি ছিল সব দূর হয়ে গেছে। আহা, ভাবছিলাম এক গ্লাস দুধ দুইজন মিলা পান করবো, হুজুর এটা কি শুনাইলেন আবার, এতগুলো মানুষ কেমনে খাবো এক গ্লাস দুধ? হুজুর বলেন, যাও যাও তাড়াতাড়ি ডেকে নিয়ে আস। ডাক দেখ, এই মদিনাওয়ালা আসহাবে সুফফাওয়ালারা দিকে তোকে সুসংবাদ আছে, নবী আজকে তোমাদেরকে মেহমান বানাইতেছে, আসো। সবাই তো লাফ দিয়ে দৌড়ে মেরে চলে আসতেছে। আবু হুরায়রা মনে দুঃখ, যা আজকে তোরাই খাবি, আমার আর খাবার কপালে নেই। মনে মনে ভাবছিলেন মেহমান মনে হয় প্রথম মেহমান, প্রথম মেহমান মনে হয় নিজে আগে খাবে, তারপরে অন্যজনরা খাবে। কিছুক্ষণ পর নবী ডাক দিয়ে বলতেছেন, আবু হুরায়রা এক কাজ করো, আজকের এই বিশাল বড় দলের মেহমানদারির দায়িত্ব আমি তোমার হাতে দিয়ে দিলাম।
তুমি তাদেরকে পান করাও। এই কথা শোনার পর তো আরো অন্তর খারাপ। যাও আশা ছিল যে একটু কিছু পাবো, মনে হইতেছে না আজকে কিছু খাওয়া যাবে। কিছুক্ষণ পর মন টন খারাপ করে গ্লাসটা হাতে নিয়ে প্রথম সাহাবীর কাছে দিছে, ভাই খান, কপালে আছে আর কি করবেন। সাহাবী একটু মুখটা লাগায়া দিয়ে দিছেন, নেন পরের জন্য দেন। আল্লাহর হাবিব কয়, এই পেট ভইরা খাও, পেট ভইরা খাও। কয় হুজুর এক গ্লাস দুধ। কয় খাও না, পেট ভইরা খাও। নামাইছেন আর একটু খায়, আবার কয় আরো খাও। আবু হুরায়রা তাকায় রয়েছে রাসূলের দিকে, কিরে ব্যাপার কি বুঝলাম না, গ্লাস মাত্র একটা, হুজুর যে এত খাইতে বলতেছে আমরা খামু কি? রাসূলের দিকে তাকায় আছেন, রাসূল বলে খাও খাও, পেট ভরা পর্যন্ত খাও। ও পেট ভরা পর্যন্ত খায়। আবু হুরায়রার হাতে গ্লাস দিল। আবু হুরায়রা তাকায় দেখে ওর মোষের ভিতরে দুধের রেখা লেগে আছে। কি খাওয়াটা খাইছে? গ্লাসের দিকে তাকায় দেখে তো আরো অবাক, কিরে এত পেট ভরা খাইলো কিন্তু গ্লাসের যে এক গ্লাস দুধ, এক গ্লাস দুধের এক ইঞ্চি পরিমাণ কেন, এক চুল পরিমাণ দুধ কমে নাই, যা ছিল তাই আছে দুধ। আবু হুরায়রার বোঝা হয়ে গেছে কাহিনী ঘটতেছে আজকে, বিশাল বড় কাহিনী। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন পরের জন্য দে, তারপরের জন্য দিলেন, তারপরের জন্য পেট ভরে খাইলেন, তারপরের জন্য দাও, তারপরের জন্য পেট ভরে খাইলেন, তারপরের জন্য দাও। সত্তর জন পর্যন্ত যখন এক গ্লাস দুধ পান করছে, কিন্তু এক গ্লাস দুধ থেকে এক ইঞ্চি পরিমাণ দুধ কমে নাই। রসুল ডাক দিয়া বলেন, আবু হুরায়রা তুমি আগে খাও। হুজুর বলেন, আবু হুরায়রা ডাক দিয়া বলেন, না হুজুর সত্তর জন খায় ফেলেন, আপনি আগে খান। রসুল বলেন, না না আবু হুরায়রা তুমি আগে খাও। কেমন নেতার নেতা, নেতায় বলে বান্দা তুই আগে খা, উম্মত তুই আগে খা। আমাদের এলাকার নেতা যদি হইতো বলতো রিলিফের মালটা আগে আমার ঘরে ঢুকা। কথা ঠিক না? কম্বলটা আগে আমার ঘরে দে, জাতি পাক বা না পাক, আমি পাইলেই হইল, আমার বউ পাইলে হইল। মানতে হয় এমন নেতাকে মানেন যেই নেতা নিজের পেটের ভিতর পাথর বেঁধে উম্মতের চেহারার মুখে হাসি দেখার জন্য দুধ আগে খাওয়ায় দেন। মানতে হয় এমন নবীকে মানবো, এমন নবীকে নেতা মানবো। কোন নেতার পিছনে দৌড়াইতেছেন? এক কাপ চা ছাড়া কিছু দিবে না। কি বলেন ঠিক না? ভোটের আগে বলবে এই করব সেই করব, ভোটের পরে রাস্তাঘাট সব পুকুর বানায় দিয়ে দিবে। কি বলেন ঠিক না? আপনাকে কুষ্টিয়ার হাল সারা বাংলাদেশে বইলা বেড়াই, সারা বাংলাদেশের অবস্থা ভালো, উন্নতি হইতেছে, কিন্তু আমার এই কুষ্টিয়ার এলাকাটাই এখনো বেউন্নতি হয়ে গেল। ভোট তো দেন, আরো দেন, নেতা মানতে হয় এমন নেতাকে মানবো যেই নেতা নিজে না খায়া উম্মতকে খাওয়াবে। আবু হুরায়রা বলেন, হুজুর আপনি খান। হুজুর বলেন, না আপনি খান। আবু হুরায়রা খাইলেন, পেট ভইরা খায় রসুলকে দিলেন, রসুলও খাইলেন। রসুল বলতেছেন, আজকের দুধটা যদি সারা দুনিয়ার মানুষ খাইতো এক ইঞ্চি পরিমাণ দুধ এখান থেকে কমতো না। বরকত কারে কয় দেখেন, বরকত কারে কয়, এক ইঞ্চি পরিমাণ দুধ কমতো না। আল্লাহ বলেন, এই নবীরে কিন্তু তোমাদের ভিতর থেকেই পাঠাইছি, তোমাদের মতো মানুষ।